নমস্কার বন্ধুরা, Sanaton Motivation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমাদের মনে হয়তো প্রায় সময় একটা প্রশ্ন আসে যে শুধু ভালো মানুষরাই কেন সব থেকে বেশি দুঃখ কষ্ট ভোগ করে? আমাদের সাথে যখন খারাপ কিছু ঘটে তখন আমরা নিজেকে দোষ দিতে থাকি, নিজের ভাগ্যকে ঘৃণা করি, ভগবানের উপর রেগে যাই আর মনে মনে ভাবতে থাকি যারা সবসময় অন্যায় অত্যাচার করে ভগবান তাদের কিছু করে না, কিন্তু আমি তো কখনো কারো ক্ষতি করিনি, কখনো কোনো অন্যায় কাজ করিনি, তাহলে কেন আমার সাথেই এত খারাপ ঘটে, আমাকেই কেন এত দুঃখ কষ্ট পেতে হয়? আর এসব ভাবতে ভাবতে আমরা ভগবানের উপর থেকে বিশ্বাসটাই হারিয়ে ফেলি। কিন্তু বন্ধুরা, আমাদের সবসময় একটা কথা মনে রাখা উচিত যে ভগবান যা করেন সেটা আমাদের মঙ্গলের জন্যই করেন। এ প্রসঙ্গে আপনাদের একটা গল্প বলি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এরকম ভিডিও সবার আগে পেতে পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। তাহলে বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। একজন শিক্ষক, যিনি ছিলেন কৃষ্ণ ভক্ত, সেই শিক্ষক প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মন্দিরে যেত ভগবানের পূজা দিতে এবং ওখানে থাকা পশু পাখিদের খেতে দিত আর সবার সাথে ভালো ব্যবহার করত। সবাই তাকে খুব ভালোবাসত। এভাবে প্রতিদিন সকালে ভগবানের পূজা করে তারপর নিজের কাজে যেত। কিন্তু অপরদিকে আরও একটি লোক প্রতিদিন সকালে মন্দিরে আসতো, কিন্তু সে মন্দিরে পুজো দিতে নয়, সে আসতো ওই মন্দিরে যত ভক্ত আসতো তাদের জুতা চুরি করতে। সেই ব্যক্তি মন্দিরের বাইরে থাকা পশু পাখিদের গায়ে পাথর নিক্ষেপ করত, এমনকি সে অন্যান্য মানুষদের সাথেও খারাপ ব্যবহার করত। একদিন খুব বৃষ্টি হচ্ছিল, মন্দিরে কেউ নেই, কেবলমাত্র ঠাকুর মশাই পুজো করছিলেন। তখন সেই বাজে লোকটি মন্দিরে এলো আর দেখলো মন্দির পুরো ফাঁকা। তখন সেই বাজে লোকটি ঠাকুর মশাইয়ের চোখে ধুলো দিয়ে মন্দিরের সব টাকা পয়সা নিয়ে পালিয়ে গেল। তার কিছুক্ষণ পরই বৃষ্টি থেমে গেল এবং প্রতিদিনের মতোই সেই শিক্ষক মন্দিরে এলেন পূজা দিতে। আর এর মধ্যেই মন্দিরের টাকা চুরির ঘটনাটি ছড়িয়ে পড়ল। আশেপাশের পুরো এলাকার মানুষ সেই শিক্ষককে দোষ দিতে থাকে। কেউ বলে এই লোকটি মন্দিরের টাকা চুরি করেছে, আবার কেউ বলে পুলিশকে ডাকো, কেউ কেউ বলে দেখতে তো ভদ্রলোকের মতো, মন্দিরের টাকা চুরি করতে লজ্জা করলো না।
তখন সেই শিক্ষক লোকটি কোনো রকমে সেখান থেকে চলে আসে আর মনের কষ্টে, দুঃখে, লজ্জায় রাস্তা দিয়ে হাঁটতে থাকে। এমন সময় একটি গাড়ি এসে শিক্ষক লোকটিকে ধাক্কা মেরে চলে যায়। লোকটি মাটিতে পড়ে যায়। আর তখন যে গাড়িটি ওই শিক্ষক লোকটিকে ধাক্কা মেরেছে সেই গাড়ি থেকে একটি ব্যাগ মাটিতে পড়ে যায়। কিন্তু গাড়িতে থাকা লোকগুলো ব্যাগটি না নিয়েই চলে যায়। আর এই সব ওই বাজে লোকটি দেখছিল। তারপর বাজে লোকটি তাড়াতাড়ি ছুটে যায়, রাস্তায় পড়ে থাকা ব্যাগটি তুলে নেয় এবং দেখে ব্যাগের মধ্যে অনেক টাকা। তখন বাজে লোকটি বলতে থাকে, আমি তো আজ রাজা হয়ে গেলাম, প্রথমে মন্দিরে টাকা চুরি করেছি আর এখন ব্যাগ ভর্তি টাকা পেলাম। এ কথা বলতে বলতে বাজে লোকটি টাকা ভর্তি ব্যাগ নিয়ে চলে যায়। আর এই সব কথা শুনে ফেলে শিক্ষক লোকটি। আর প্রচণ্ড রাগে শিক্ষক লোকটি বাড়িতে এসে তার স্ত্রী ও সন্তানকে বলে, বাড়িতে যত ভগবানের মূর্তি আছে, যত ভগবানের ছবি আছে, সব সরিয়ে ফেলো। আমি ঈশ্বরকে এত ভক্তি করি, তাও আজ আমার সাথে এত বিপদ হলো, আমার এত অপমান হলো। আর ওই পাষণ্ড যে কিনা সত্যিই মন্দিরের টাকা চুরি করেছে, সে ব্যাগ ভর্তি টাকা পেল। আজ থেকে সব পুজো বন্ধ। এই কথা বলে মনের কষ্টে শিক্ষক লোকটি না খেয়েই ঘুমিয়ে পড়লেন। আর তখন তার স্বপ্নে ভগবান শ্রীকৃষ্ণ এলেন আর বললেন, তুমি আগের জন্মে এই দিনে অনেক যাত্রী থাকা একটি গাড়ি খাদে ফেলে দিয়েছিলে, আর এই জন্মে আজ তোমার শেষ দিন ছিল। আর ওই চোরটির আজকে রাজা হওয়ার কথা ছিল, তাই সে একটি টাকার ব্যাগ পেল। কিন্তু তুমি আমার ভক্ত আর এত ভালো কাজ করেছো, তাই তোমাকে এতটুকু কষ্ট দিয়ে তোমার জীবন ফিরিয়ে দিলাম। তাই শ্রোতা বন্ধুরা, সময় যাই আসুক না কেন ভগবানের উপর থেকে বিশ্বাস হারানো উচিত নয়। স্বামী বিবেকানন্দ তার গুরু শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে জিজ্ঞাসা করেছিলেন, ভালো মানুষেরা জীবনে এত অসুখী থাকে কেন? তখন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব উত্তরে বলেছিলেন, ঘষা না খেলে হীরের উজ্জ্বলতা বাড়ে না, আর সোনাকে না পোড়ালে তার চমক ফুটে ওঠে না। তাই ভালো মানুষেরা দুঃখ কষ্ট ভোগ করে না, তারা ভগবানের কাছে পরীক্ষা দেয়, জীবনের পরীক্ষা, ভক্তির পরীক্ষা। তখন বিবেকানন্দ আবার জানতে চাইলেন, তাহলে আপনি বলছেন এই অভিজ্ঞতাগুলো ভালো? রামকৃষ্ণদেব উত্তরে বললেন, হ্যাঁ, কারণ জীবন তোমার থেকে পরীক্ষা নেয় এবং তার থেকে শিক্ষা দিয়ে যায়।
Swami ji আবারও বললেন, এত বিপদ, এত দুঃখ কষ্টের মাঝে নিজেকে সামলে রাখা খুব কঠিন। রামকৃষ্ণদেব জবাবে বললেন, আমাদের চোখ কেবল বাইরেটা দেখে, মন আমাদের রাস্তা খুঁজে পেতে সাহায্য করে। তাই নিজের অন্তরটাকে ভালো করে বোঝার চেষ্টা করো। সমস্যার সমাধান বাইরে থেকে নয়, তুমি তোমার ভেতর থেকেই পাবে। Swami ji তখন বললেন, ব্যর্থতা কি মানুষকে কষ্ট দেয় না? রামকৃষ্ণদেব উত্তরে বললেন, সাফল্য কিংবা ব্যর্থতা তা তো কেবল বাইরের মানুষ দেখে, মানুষ তো কেবল নিজের সন্তুষ্টি দেখে। তারপর Swami ji আবারও বললেন, আমরা সবসময় কিভাবে ভালো থাকতে পারি? উত্তরে রামকৃষ্ণদেব বললেন, তুমি কেবল এটা দেখো যে তুমি কতটা পথ এসেছো, এটা দেখো না যে তোমাকে আরও কতটা পথ যেতে হবে। ভগবান তোমাকে যা দিয়েছে সেটা নিয়ে খুশি থাকো, যা পাওনি তা নিয়ে কষ্ট পেও না, যা তোমার কাছে নেই তা নিয়ে ভেবো না। রামকৃষ্ণদেব আরও বললেন, আমাকে একটা জিনিস খুব অবাক করে, মানুষ সমস্যায় পড়লে ভগবানকে প্রশ্ন করে আমিই কেন? কিন্তু মানুষ যখন আনন্দে মেতে ওঠে তখন ভগবানকে বলে না আমিই কেন। তাই আমাদের সবার উচিত ভগবানের উপর বিশ্বাস রাখা, কারণ অন্ধকার কেটে গিয়ে সূর্যের আলোর মতোই আমাদের জীবনেও সুখ, শান্তি, সমৃদ্ধি আসবেই। শুধু ভগবানের উপর ভক্তি রাখতে হবে। আশা করছি দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।